পা পিছলে পড়ে যাওয়াটা লজ্জার ব্যাপার নয়, বরং যথাসময়ে উঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার। তুমি কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখে বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝা যায়। তুমি কতটা ভালোবাসো সেটা উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের প্রতি প্রতিটি নিজের কাজে এক নারী অবশ্যই থাকে। পড়ার সময় বিদ্যা বা সরস্বতী, খাবার সময় অন্নপূর্ণা, উপার্জনের সময় লক্ষ্মী, সবশেষে শান্তি। দিনের শুরুতে উষা, দিনের শেষে সন্ধ্যা, তারপর আসে রাত্রি।